এবারে টাইব্রেকার, টাইব্রেকার খুব তাড়াতাড়ি করা লাগবে।
আমরা ফুটবল খেলার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
মুকুল চাষা যান, মুকুল চাষা আপনি যেখানে দেখেন না কেন অতি তাড়াতাড়ি হাত ফেলান, এখানে ফেলে যান।
লাল দল, সাদা দল, কোনো দল গোল হয়নি, তাই টাইব্রেকার করে আছে। টাইব্রেকারের প্রস্তুতি চলছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
পিকনিক হবে।
হয়ে গেছে,
আজকের খেলায় দেখছেন আপনি এই সাদা দলের আপনি টাইব্রেকারে এই জয় পরাজয় নির্ধারিত হয়েছে। এখন এই আজকের সাদা দলের হিরো হচ্ছেন, আপনার নামটা প্লিজ? জি, আহসান হাবিব। আহসান হাবিব।
ফাইনাল খেলা যারা জয়ী হয়েছেন বাসিলা খামারপাড়া ফুটবল একাদশ, বাসিলা ফুটবল একাদশ জয়ী হয়েছে, ফার্স্ট আছে বাসিলার মধ্যে। তোমাদের সুন্দর খেলছো, বিশেষ করে সবুজকে ধন্যবাদ। আর রাকিবের হাত।
দেখি আমরা চেষ্টা করে কমিটির লোকদের সাথে একটু কথা বলতে পারি কিনা। একটু কথা বলবো আপনাদের সাথে। আমি ওই যে @Mizanur Rahman YouTube থেকে এসেছি।
বিষয় হলো, আমরা ঈদ পরবর্তী প্রত্যেক বছরের মতো এবারও আমরা এই বাসিলা নবারুণ সংঘের উদ্যোগে এই বিভিন্ন পুরাতন গ্রাম্য খেলাগুলো অনুষ্ঠানগুলো করে থাকি। তো এবারও আমরা দুদিন ব্যাপী এই অনুষ্ঠান করেছি। আপনারা দেখতে পাচ্ছেন, হয়তোবা এখন আপনারা গতকালকের খেলা দেখেন নাই, হাড়ি ভাঙ্গা, কলার গাছে ওঠা, মোরগ যুদ্ধ, সেই সাথে আজকে 4 টিমের ফুটবল টুর্নামেন্ট। তো আমরা প্রতিবারই যেহেতু আয়োজন করে থাকি, আপনারা দোয়া করবেন আমরা যেন আগামীতে এর চেয়ে আরো ভালো দুদিন ব্যাপী অনুষ্ঠান করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
আমরা এখন এখানে কমিটির ম্যানেজমেন্ট, এখানে আমার পরিচিত আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জিয়া ভাইয়ের সাথে কথা বললাম। উনি মোটামুটি সংক্ষিপ্ত বক্তব্য আকারে দিলেন। এখানে কমিটির লোকজনকে দেখা যাচ্ছে, আর এখানে আপনার এই ফুটবল খেলার ভাগ্য নির্ধারণী যে গোল, ওনাকে আমরা দেখতে পাচ্ছি। এখন বোধহয় এখন সম্ভবত আপনার পুরস্কার বিতরণের পালা। এখন আমরা এই জিনিসটা দেখানোর চেষ্টা করব।
সেক্রেটারি নিজাম খান, ক্যাশিয়ার হানিফ, রফিকুল ইসলাম, লোকমান ভাই, আমি নান্টুরাজ, যুগ্ম সাধারণ সম্পাদক নবারুণ সংঘ।
এবারে man of the match, man of the tournament Niamot, তুমি এখনই আমাদের মধ্যে সামনে আসো।
সবুজ ভাই, আপনার সাথে একটু কথা বলার সুযোগ হলো।
Niamot Ali Khan, Niamot Ali Khan,
আমি আপনাকে জিজ্ঞেস করতে চাইছিলাম আপনি ম্যান অফ the tournament হয়েছেন, এটা আপনার অনুভূতিটা যদি আপনি সংক্ষেপে একটু বলতেন।
man of the tournament, man of the tournament Niamot Ali Khan এখনই আমাদের বক্সে চলে আসো।
ধন্যবাদ। আমি আসলে খুশি হয়েছি। আমারও তো আসলে ফুটবলের বয়স প্রায় শেষ হয়ে যাচ্ছে, প্রায় আমার 30 বছর বয়স হয়ে গেছে। তো এই শেষ বয়সে ম্যান অফ the match হয়ে আমি খুব আনন্দিত। ছেলেপেলের সাথে সময় কাটানোর জন্য এটাও খুব ভালো। রাইট, দোয়া করবেন আমি যেন সব সময় খেলাধুলার সময় ছোট সালমানের থাকতে পারি।
পক্ষে লিটন খান, পক্ষে Liton Khan man of the tournament গ্রহণ করছেন, তুলে দিচ্ছেন জিয়াউর রহমান লোকমান।
ঠিক আছে, ধন্যবাদ।
এই দেখলেন ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার নিয়ে গেল
মধ্যপাড়া ফুটবল একাদশ ক্যাপ্টেন এখনই আমাদের মঞ্চের সামনে চলে আসে।
ম্যান অফ the tournament.
Liton Khan, Liton খান এখনই।
এই যে যেমন এই দেখলেন, এই যে লিটন খান আবার যাচ্ছেন মধ্যপাড়ার পক্ষ থেকে, উনি সম্ভবত ট্রফি নিচ্ছেন। জি, খুব সুন্দর আয়োজন করছেন এখানে।
এবারে আজকের খেলা যারা বিজয়ী হয়েছে, খামারপাড়া ফুটবল একাদশ, খামারপাড়া ফুটবল একাদশের ক্যাপ্টেন সবুজ এবং কোচ এখনই আমাদের কমিটি বক্সে চলে আসো। সবুজ
এই যে আমি কিছুক্ষণ আগে ধারাভাষ্য মানে ওনার বর্ণনা নিলাম, সেই
প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন জিয়াউর রহমান খান, নিজামুদ্দিন খান, আমি খান।
সবুজ সহ।
আজকের খেলা এখানে সমাপ্তি। আজকের হারি
দিচ্ছেন আমাদের নগর সংঘের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান। নিজামুদ্দিন খান সেকেন্ড কে নূর নবী কে নূর নবী এই নাটুরাজ আর রেজা আহমেদ দিয়ে দেন। আমাদের ভাগনা বাবা রেজা আহমেদ সহ রেজাউল ইসলাম রেজা খান সহ আমাদের নাটুরাজ বিজল খান পুরস্কারটি তুলে দিচ্ছেন। তৃতীয় স্থান আলিফ, তৃতীয় স্থান অধিকার করছেন এ পর্যায়ে আমাদের ক্যাশিয়ার হানিফ আলী ফৌজদার, ফৌজদার হানিফ আলী ফৌজদার এবং লোকমান প্রামাণিক দিয়ে দেন। বেলুন খেলা যে ফার্স্ট হয়েছে আবুল বাশার, আবুল বাশার খান এই পুরস্কার দেন, আমার বাশার খান আজ এই পুরস্কারটি উঠে দিচ্ছে, তুলে দিচ্ছেন আমাদের নগর সংঘের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান সহ আজাদ ভাই সহ লোকমান ভাই, রেজাউল ইসলাম খান সহ নাটুরাজ সহ সবাই। ওকে আমাদের নবান্ন সংঘের সাধারণ সম্পাদক নিজাম খান সহ।
এবারে তৃতীয় পুরস্কার উঠায় দেবেন নিজামুদ্দিন খান, লোকমান প্রামাণিক, বিটল খান, আমার রেজা খান, সবাই মিলে আজ তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার নাম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আবারও আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম।
এখানে বাসিলা এলাকার প্রতীক, ওনারাই প্রতীক, ওনারাই খেলাধুলার আয়োজন করেন। ওনারা, আমি দেখেছি, ওনারা কোনো ধরনের সভা মাহফিল এগুলির আয়োজন করেন, বড় বড় জনসভা এগুলির আয়োজন ওনারা ব্যবস্থা করেন।
সুন্দর আয়োজন
এই ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা ঈদের থেকে শুরু করে মানে এলাকার প্রতিটি সামাজিক কাজে ওনারা জড়িত থাকে। আসলে আমরা এখানে খেলাধুলার সময় দেখলাম যে যিনি খেলাধুলা পরিচালনা করলেন, কথা বললেন মাইকিং এ, আসলে ওনার সাথে কথা বলার সুযোগ আমার তেমন একটা হয়নি। এখন আমি ওনার সার্বিক বিষয় সম্পর্কে ওনার একটু ধারাভাষ্য নেওয়ার চেষ্টা করব। ওনার নাম হচ্ছে নান্টু রাজ। ভাই, যদি আপনি এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই বাসিলা নবারুণ সংঘ আয়োজিত প্রতি বছরের ন্যায় আমরা আনন্দ বিনোদনের একটা আয়োজন করে থাকি। আমরা আমাদের এই নবারুণ সংঘ ক্লাবের সভাপতি জিয়াউর রহমান, সেক্রেটারি নিজাম খান এবং আমি যুগ্ম সাধারণ সম্পাদক নান্টু রাজ। এই এখানে আমরা বিভিন্ন ধরনের খেলা বা আনন্দ বিনোদন আয়োজন করে দর্শককে আনন্দ দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। দর্শকদের আমরা প্রতি বছরের ন্যায় সুন্দরভাবে আনন্দ এবং আনন্দ দেওয়ার দিয়ে থাকি এবং দর্শকেরও আমাদের প্রতি তারা খুব সন্তুষ্ট। এবং আমাদের বাসিলাতে এরকম এই ঐতিহ্য মাদ্রাসা মাঠে প্রতি বছর এরকম খেলা হয়ে থাকে আর এরকম সুন্দর পরিবেশ হয়ে থাকে। আমার বাসিলা গ্রামের মানুষ সবাই ঐক্যবদ্ধ এবং আমরা দলবল নির্বিশেষে আমরা সবাই একসঙ্গে চলাফেরা করি, আমাদের কোনো সমস্যা নেই। আমরা যেখানে অন্যায় দেখি সেখানে প্রতিবাদ করি।
আমরা আমাদের এই বাসিলা মাদ্রাসায়, মাদ্রাসা মাঠে বাসিলা অনেক প্রতিষ্ঠান, মাদ্রাসা আছে, হাই স্কুল আছে, হাফিজা মাদ্রাসা, মসজিদ আছে, সেখান থেকে ঈদগাহ মাঠ আছে। আমরা এগুলা দেখাশোনা দেখভাল করি এবং আমাদেরকে তারা দায়িত্ব দিয়ে থাকেন। আমরা ছোট মানুষ, আমাদের যে ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করবেন। আর এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
রেজাউল করিম, অগ্রণী ব্যাংকের ম্যানেজার। সুদূর গাইবান্ধা থেকে আমি ঈদ করতে এসেছি। বাড়িতে এসে আমি এই ঈদ আনন্দ উপভোগ করলাম। খুবই সুন্দর একটা পরিবেশে সুন্দরভাবে কয়েকটি খেলা উপভোগ করেছি আমি, খুবই সুন্দর হয়েছে। প্রতি বছর যাতে এরকমভাবে খেলা উদযাপন করা যায় সেজন্য আমি বাসিলা নবারুণ সংঘের সভাপতি, সেক্রেটারি সহ আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এইরকম এই মাঠে অনুষ্ঠিত এই সুন্দরভাবে খেলাধুলা অনুষ্ঠানের জন্য। ধন্যবাদ সকলকে।
আসলে আমরা এখানে খেলাধুলা উপভোগ করেছি, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আমরা মিস করেছি।
জি।
সেটার কারণ হচ্ছে এখানে অনেক লোক ছিল। তো আমরা মোটামুটি কয়েকজনের এখন আমরা অনেক কষ্ট করে কষ্ট করে খুঁজে বের করেছি। আপনি এখানকার আপনার পরিচয় এবং আপনার এটা একটু যদি কাইন্ডলি বলতেন আমাদের মাঝে।
আমি মোহাম্মদ নাজমুল সাদাত বাবু, প্রভাষক ইংরেজি, শহীদ নজরুল হক সরকারি কলেজ। আমি এই গ্রামেরই সন্তান। আমি নবারুণ সংঘের সাবেক সভাপতি। আমরা ছোট থেকে দেখে এসেছি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হিসাবে আমরা দুটি ঈদকে বেছে নিই। তারই ধারাবাহিকতায় আজও এই মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে ঐতিহ্যবাহী বিভিন্ন স্পোর্টসের আয়োজন প্রতি বছরই হয়ে যাচ্ছে। এখানে ব্যাপক সমাগম ঘটে, অনেক দর্শক, গ্রামের আত্মীয় স্বজন এবং পার্শ্ববর্তী গ্রামের মানুষজন এসে এটা উপভোগ করে। আমি আশা করি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমরা সময়ের সাথে সাথে আমরা এক সময় সরে যাব। এখন যেমন আমাদের নতুনরা দায়িত্ব নিয়েছে, সেখানে আছে সভাপতি হিসাবে জিয়াউর রহমান খান, আছে সম্পাদক হিসাবে নিজামুদ্দিন খান। আমিও এক সময় নেতৃত্ব দিয়েছি ওদেরকে সাথে নিয়েই। সময় পরিক্রমায় এবং পেশাগত ব্যস্ততার কারণে আমি এখন দায়িত্ব থেকে সরে গিয়ে তাদেরকে সুযোগ করে দিয়েছি। তারা যে এই ধারাবাহিকতা অব্যাহত রেখেছে এর জন্য আমি সবাইকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই গ্রামবাসীকে এবং পার্শ্ববর্তী গ্রামের যে সমস্ত মানুষজন রয়েছে, আত্মীয়স্বজন রয়েছে, তাদেরকেও এই অনুষ্ঠানে বছর শেষে দুটো ঈদে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করে আনন্দ উপভোগ করার জন্য সবাইকে আমি আহ্বান জানাচ্ছি। আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এনটিভি কর্তৃপক্ষকে, তারা এই আয়োজনকে প্রচারিত করার জন্য, এই আয়োজনকে উৎসাহিত করার জন্য। ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
জি আচ্ছা।
আমার এলাকার সার্বিক পরিস্থিতি এবং আপনি একটা বিশেষ গুণ হচ্ছে আপনি বললেন যে আপনি মানে নতুনদের, আপনি নতুনদের সুযোগ করে দেন বা নতুনদের সুযোগ করে দিয়েছেন, আপনার মাঝে জানতে পেরেছি।
জি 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 জি।
তো এই ধরনের উদারতা আসলে মানুষের মধ্যে বিরল।
জি, আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের নবারুণ সংঘের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান সংসদ ইউপি সদস্য, সে এসে উপস্থিত হয়েছে।
জি।
আমার পাশে আরো আছে সহসভাপতি মহসিন খান, আমার পাশে আরো রয়েছে আমার সমাজের সাধারণ সম্পাদক শামীম খান। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবসময় গ্রামের বিভিন্ন বিষয়কে, সামাজিক বিষয় বা অন্যান্য বিষয়কে আমরা উৎসাহিত এবং উজ্জীবিত করে থাকি এবং গ্রামের শান্তি বজায় রাখার স্বার্থে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে থাকি।